হোসেন শাহ ঝড়ের বেগে কারবালার দিকে ছুটে আসছে। সবাই সাবধান, তার সাথে যুদ্ধে পেরে ওঠা কঠিন ব্যাপার। সাবধান, হুঁশিয়ার।
আয় কাফেরের দল, আমি দেখতে চাই তোরা কোন মায়ের দুগ্ধ পান করেছে।
না না, যে পানির জন্য আমার সকল সাথী শাহাদাত বরণ করেছে, যে পানির জন্য নবীর বংশ আজ শেষ, আজ সেই পানি আমার হাতে। আরও আগে কেন যুদ্ধে এলাম না? আগে যদি যুদ্ধে আসতাম তাহলে আমার সঙ্গী সাথীগুলো পানির অভাবে শাহাদাত বরণ করত না। আমি এই পানি পান করব না। আজ এই পানি পান করে যদি আমি আমার জীবন বাঁচাই, কাল হাসরের ময়দানে আমি কি জবাব দেব?
সৈনিকগণ, হোসেন শাহ পানিতে নামলো, অথচ পানি পান করলো না। তার যুদ্ধের নিকট আমরা পরাজিত। আমরা কিছুতেই হোসেন শাহকে ক্ষমা করব না। সে এখন নিরস্ত্র। এটাই আমাদের উত্তম সুযোগ। এই সুযোগই আমাদের কাজে লাগাতে হবে। আমরা দূর থেকে তীর দ্বারা আঘাত করব। তোমরা আড়ালে প্রস্তুত থাকো। আমি বলা মাত্রই বৃষ্টির মতো তীর ছুড়বে। যাও।
হে দয়াল নানাজি, আখেরি জামানার শেষ পয়গাম্বর, আপনি দেখুন, আমার সঙ্গীদের ফেলে আমি পানি পান করলাম না। আমি একা পানি পান করলেই কাল হাসরের মাঠে আমি কি জবাব দেব? আমি যে স্বার্থপর হয়ে যাব।
সৈনিকগণ, হোসেন শাহ আমাদের কাছাকাছি এসে পড়েছে। লাগাও নিশানা, তাহার সিনা বরাবর তীর ছুড়ো। চালাও তীর, তীর চালাও।
কে তুমি? এত বড় সাহস তোমার? তুমি আমার সিনার উপর উঠে বসেছ, তোমার কি পরকালের ভয় নেই?
আমি হলাম সম্রাট এজিদের সেনাপতি সীমার। আমি বহুদিন যাব তোমাকেই খুঁজছি, আজ পেয়েছি। সম্রাট এজিদের হুকুমে তোমার শিরচ্ছেদ করে এজিদের দরবারে নিয়ে যাব।
এ কি বলছো সীমার? তুমি আমার শিরুচ্ছেদ করবে? আমার বিশ্বাস হয় না। তোমার বুকের কাপড়টা একটু উঠাও দেখি।
কেন আমার বুকের কাপড় উঠাবো কেন? তোমার টাল বাহানা রাখো।
আমার নানাজি বলে গেছেন, আমার যে শিরুচ্ছেদ করবে তার বুক দেখলে আমি বুঝব তুমি আমার শিরুচ্ছেদ করতে পারবে কিনা।
তবে এই দেখো হোসেন,
সীমার, আমি বুঝতে পেরেছি তুমি পারবে আমাকে শিরুচ্ছেদ করতে। তবে তুমি আমার একটি কথা রাখো, তুমি আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। আমার বুক থেকে নেমে বসো সীমার।
না, তোমার বুক থেকে নামলেই তুমি আমাকে আক্রমণ করবে। আমি শিরচ্ছেদ না করে এখান থেকে সরব না।
আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমার বুক থেকে নেমে বসো। আমি আখেরি জামানার শেষ নবীর নাতি। আমি যদি বেহেশতে যাই, তোমাকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাকে বেহেশতে দেয় তাহলে তোমাকে সঙ্গে নিয়ে বেহেশতে যাব।
ঠিক আছে, আমি তোমাকে এই সুযোগ দিলাম, তাড়াতাড়ি করো।
খোদা, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আ আ আ আ
কি আমার অস্ত্রের কি ধার নেই? হোসেন শাহ, তোমার শিরচ্ছেদ হচ্ছে না কেন?
সীমার, আমার নানাজি আমার সর্বাঙ্গেই চুমা দিয়েছেন। যে সব জায়গায় চুমু দেননি সেই জায়গা শুধুমাত্র বিষাক্ত তীর বিদ্ধ হয়েছে। তবে তুমি আমাকে উপুড় করে শোয়াও, আমার অস্ত্র দিয়ে আঘাত করো, তবেই আমার শিরুচ্ছেদ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি।
কোথায় গেল কোথায় গেল? একই সন্ধ্যা হয়ে এলো, অন্ধকার নেমে আসছে। কিভাবে যাব আমি এজিদের দরবারে? রাত্রিতে পথ চললে হোসেন শাহর ছিন্ন শির হয়তো কেউ ছিনিয়ে নিতে পারে, তাই রাত্রিতে আর যাওয়া যাবে না। ওই তো একটা ব্রাহ্মণের বাড়ি দেখা যাচ্ছে, সেখানে রাত্রিটা যাপন করে সকালেই চলে যাব আমি এজিদের দরবারে। আর বিনিময়ে পাবো আমি লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা। বান্দা হাজির জনাব। এই সেই মদিনার মহাবীর, আপনার পথের কাঁটা, আপনার ইচ্ছা মতো চলার পথের বাধা, আপনার ভোগ বিলাসের বাধা দানকারী হাসানের ভাই হোসেন শাহর ছিন্ন শির।
সাবাস সাবাস সেনাপতি সীমা, তুমি বাদশাহ ইয়াজিদের সবচেয়ে শক্তিশালী সেনাপতি। আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু সীমা, আমি তোমাকে